সেভেন সিস্টার্স বিচ্ছিন্নের হুমকি নিয়ে আসামের মুখ্যমন্ত্রীর কড়া প্রতিক্রিয়া। ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য ও সিকিমকে বিচ্ছিন্ন করে দেওয়ার সাম্প্রতিক হুমকি ঘিরে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, এ ধরনের হুমকি ভারত সহ্য করবে না। বাংলাদেশের নেতারা যদি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করার হুমকি দিতে থাকেন, তাহলে দিল্লি আর বেশি দিন চুপ করে থাকবে না। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সাংবাদিকদের সাথে আলাপকালে এই হুঁশিয়ারি দেন তিনি। আসামের মুখ্যমন্ত্রী বলেন, উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করার আহ্বান বারবার উঠে আসা খারাপ মানসিকতার পরিচয় দেয়। বাংলাদেশে এক বছর ধরে এ ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, যা মোটেই গ্রহণযোগ্য নয়। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশ থেকে বারবার বলা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলকে আলাদা করে সেই দেশের সঙ্গে যুক্ত করা উচিত। বাংলাদেশ এমনটা কল্পনাও করতে পারে না, এটা সম্পূর্ণ ভুল। ভারত একটি বিশাল পারমাণবিক শক্তিধর এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ উল্লেখ করে আসামের মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের মানুষের মধ্যে ভুল মানসিকতা তৈরি হয়েছে। আমাদের স্পষ্ট করে জানিয়ে দেওয়া দরকার যে ভারতের বিরুদ্ধে এমন আচরণ হলে আমরা চুপ করে থাকব না। এর আগে সোমবার ১৫ ডিসেম্বর বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির এনসিপি এর নেতা হাসানাত আবদুল্লাহ মন্তব্য করেন, ভারতের আটটি রাজ্য নিয়ে গঠিত উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দেওয়া উচিত।